দর্শক দেখতে পাচ্ছেন জঙ্গলের ভিতরে তিনটি বাচ্চা কিভাবে খাবার খাচ্ছে পলিথিনে করে। তোমরা কি কি খাচ্ছ?
এক হাতে দশ মিনিট।
এই তোমরা কি কি খাচ্ছ? এই পলিথিনে কি খাবার?
আপনাকে বলছি ভিডিও করেন না, দশটা পয়েন্ট দিন।
তোর মাথা কি এটা?
আমি হেলমেট করছি।
এটা হেলমেট?
হ্যাঁ
আচ্ছা, ওই ওরে দেস না, ও তোমারও সবজি দেয় না?
দেখে
দিছে? কই? আর কি মাছ আছে নি? মাছ মাছ
না না শুনেছেন গা।
মাছ আছে? তোমরা বাসায় খাবার নিবা না? হ্যাঁ?
আপনি বাসায় খাবার নেওয়ার জন্য নেওয়ার জন্য যাবেন।
আর তোমরা এই যে ফার্ম বাগানে ঘুরতেছো, এই ফার্ম বাগানে ভয় পাও না? সাপ নাই?
আপনারা পাবেন, আমরা পাবেন। আপনি যে ভিডিও করতেছেন আপনি ভয় পান না কেন?
হ্যাঁ,
মোবাইলটা আবার নিয়ে যাবেন।
সাপ নাই ফার্ম বাগানে?
মোবাইলে মোবাইলে হিন্দি না।
বাড়িতে নিবা না? এই খাবার কি বাড়িতে নিয়ে যাবে? এই যে গাছের লগে ঝুলে রাখছো।
আপনাকে বলছি ভিডিও কর।
তো এই তোমাদের ইয়া কই, প্লেট কই?
প্লেট এটা
এটা প্লেট। তুমি কোন ক্লাসে পড়ো? পড়ালেখা করো?
কালারটা নেই।
মিশা কথা কইলে। তুমি তুমি কোন ক্লাসে পড়ো? সেভেন। আরে বাবু তুমি
মাদ্রাসায়
মাদ্রাসায় পড়ো? তোমার নাম কি?
মুস্তাফা
মোস্তফা। তোমার নাম কি?
স্যার।
তোমার নাম কি?
আমার নাম জাভেদ।
জাবেদ পাটোয়ারি। তোমার নাম কি?
আমার নাম হচ্ছে কুকুর।
কুকুর। তোমার নাম কুকুর? এজন্য তুমি তুমি এতগুলা নাম থাকতে কুকুর কুকুর নাম পছন্দ করছো কেন? হ্যাঁ, কুকুর পছন্দ করছো কেন? গান গাইতে পারো কে? যে যে গান গাইতে পারো তাকে বিশ টাকা দেবো।
আপনারা পারেন,
কে গান গাইতে পারো?
সবাই পারে।
এ তুমি পারো? হ্যাঁ, তুমি পারো? একটা গান গাও, বিশ টাকা দেবো, একটা গান গাও যেটা তোমার মানে তুমি যেটা ভালো পারো।
কি গান গাবো? মধু মধু কই কই আরে বি মধু হই হই আরে বিশাবাইলা অনহারণে ভালোবাসার দাম নদিলা অসয়াসি তুয়ারে
হ্যাঁ কও দেই।
Dhaka
লই বন্ধু মেকান সুখের ঘর, সুখের বদল আরে দুঃখ নদিলা, সুখের বদল আরে দুঃখ নদিলা অসয়াসি তুয়ারে লই বন্ধু মেকান সুখের ঘর, সুখের বদল আরে দাম নদিলা, দুঃখের বদল আরে দাম নদিলা, মধু হই হই আরে বিশাবাইলা অনহারণে ভালোবাসা দাম নদিলা, অনহারণে ভালোবাসার দাম নদিলা।
Dhaka London.
আর ভালোবাসার ছেঁকা খায়া কি এখানে বসে খাবার খাইতেছ? তোমার বাবা কি করে? তোমার বাবা আছে? কি উনি কি করে?
ওদের কাজ করে।
ঘাস কাটে? হুম, এগুলো কি বাড়িতে নিয়ে যাবা? এগুলো কি কি আছে? সবজি। আর নিচের দাঁত কি?
ডাউন।
ডাউল। তোমরা কি সবাই এক ভাই নাকি আলাদা আলাদা?
এটা এটা হচ্ছে আমার মামাতো ভাই, এটা হচ্ছে আমার ফুফাতো ভাই।
হুম, হ্যাঁ, ওটা তোমার ফুফাতো ভাই আর মামাতো ভাই।